আর তোমার আমি দেখলাম চার্ট সব মানে একদম মানে ওকে, কিন্তু তোমার এই কালসর্প যোগটা
নমস্কার বন্ধুরা, আজকে আমি পাট শাক করে দেখাবো। নতুন পাট শাক, এই যে নতুন কুচি কুচি করে কেটে দিয়েছে আমার মা। আর নতুন এখানে অল্প করে তেল আর পাঁচ ফোড়ন দিয়েছি। এরপরে এটা সেদ্ধ হয়ে গেলে আমি রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ছুঁকে দেবো। আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এক গ্লাস জল দিয়ে দেবো। পাট শাক দেখবেন একটু ঝোল ঝোল করে খেলে ভালো লাগবে। এরপরে নুন হলুদ সব দিয়ে দেবো। ক্যামেরাটা নড়াচড়া করছে, আমি নিজে হাতে ভিডিওটা করছি। অল্প সামান্য নুন দিলাম, বেশি দিলে আবার নুন হয়ে যাবে। এর উপরে আমি হলুদ দেবো, একটুখানি হলুদ দিলাম, এক চিমটি। আমি কোনো মিষ্টি দিচ্ছি না, নতুন উঠেছে সবে পাট শাক। নাড়াচাড়া করা হয়ে গিয়েছে।
আমি এবার এক গ্লাস জল দিয়ে দেবো।
আমি এবার এই কাপের এক কাপ জল দিয়ে দিলাম। এটা একটু ঝোল ঝোল হবে পাট শাকটা, দেখবেন ঝোল ঝোল ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগবে। রসুন ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে ভালো লাগবে। আমি এবার এই দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম।
দশ মিনিট হয়ে গিয়েছে।
আমি এবার শাকটা খুলে দিলাম, পাট শাকটা। এই দেখুন কী সুন্দর হয়েছে, একটুখানি ঝোল ঝোল থাকবে। পাট শাক দেখবেন একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার আমি এই পাত্রে ঢেলে নিলাম। এবার আমি রসুনটাকে একটু থেঁতো করে নিচ্ছি, একটা লঙ্কা দেবো। দেখবেন রসুন ফোড়ন, লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে যদি করেন দুবার ছুঁকে নেবেন, তাহলে পরে খেতে ভালো লাগবে। আগে আমি পাঁচ ফোড়ন দিয়ে শাকটা চাপিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। এবার আমি রসুন দু চামচ তেল দিলাম। তেলটা গরম হোক। আমি একটা শুকনো লঙ্কা দিলাম,
আর কিছু কাটতে হবে না তো?
না আর রসুন দিয়ে দিলাম। ওই মা তরকারি কাটছে, ওই জন্য বললাম না আর কাটতে হবে না কিছু। এই যে তরকারি কাটছে, বসে বসে তরকারি কাটছে। রসুনটা ভাজা হয়ে গেলেই আমি শাকটা ঢেলে দেবো। ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে রসুনটা। এবার আমি শাকটাকে ঢেলে দিচ্ছি। ছুঁকে দিলাম, দেখলাম দেখবেন ছুঁকে দেওয়া শাক খেতে ভালো লাগে। পাট শাকটা এত সুন্দর কচি কচি পাট শাক, দারুণ লাগবে। পাট শাক হয়ে গেছে, আর একটুখানি ফুটবে, পাঁচ মিনিট, দুই থেকে তিন মিনিট ফুটবে, পাঁচ মিনিট দিলে কোনো লাভ নাই। একটু আমি ঢাকা দিয়ে দিলাম। শাক হয়ে গেছে, তিন মিনিট হয়ে গেছে। আমি এবার ওটাকে ঢাকনাটাকে খুলে দিচ্ছি।
দেখুন শাকটা কী সুন্দর হয়েছে। শাক খেতে ভালোই লাগে, শাক সবারই খেতে ভালো লাগে। এই শাক দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে আপনারা যদি এইভাবে রান্না করেন। আর আপনারা মন করলে একটু মিষ্টিও দিতে পারেন, আমাদের সুগার আছে বলে আমরা দিলাম না। আমি এবার নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। গ্যাসটা অন অফ করে দিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে পাট শাক। Thank you.